একটা পিপিলিকা আর একটা পিপিলিকার মুখে মুখ লাগাই কি বলে কেউ জানে? কিন্তু পিপিলিকা জানে। দেখবেন দক্ষিণ দিক থেকে একটা পিপিলিকা আসতেছে, উত্তর দিক থেকে আর একটা পিপিলিকা যাচ্ছে, দুইজন দুইজনের মুখে যে কি লাগালো কি বলল, দুইজন দক্ষিণ দিকে চলতে শুরু করেছে। আবার আরেকটা মাথা মোটা আসতেছে ওই দিক থেকে, খেয়াল করবেন, মাথা মোটার সঙ্গে এরা মুখে মুখে আবার কি বললো, মাথা মোটা তো ওই দিক চলতে শুরু করলো। আবার কিছু দূর যাওয়ার পর আর একটা দল আসলো, ওই দলের সঙ্গে এরা মুখে মুখে কি বললো, বলার পরে সবগুলো আবার এদিক চলতে শুরু করেছে। আচ্ছা বলেন তো, ওরা মিছিলের সংবাদ দিল না ওরা নেতার পরিবর্তনের সংবাদ দিয়েছে? কিচ্ছু বলিনি ওরা, ওরা যা কি বলেছে কে জানে? তাহলে পিপিলিকার সংবাদটাও যে আল্লাহ জানে সেই হলো আপনার আমার রব। সেই রবের শুকরিয়া না করলে ওই রব কিন্তু আমাদের পরে কি হবেন? অসন্তুষ্ট হবেন, বেজার হবেন। এই জন্য সেই রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনার আমার প্রিয় নবী, আপনার আমার প্রিয় শায়েখ, প্রিয় সর্দার, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়ার কল্পনাও করতে পারবে না, সেই নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ খেয়াল করুন, আমার নবী সারা জীবন কেঁদেছেন, এখনো কবরে বসে কাঁদতেছেন। কিয়ামতের দিন মুসিবতের কালে সবাই যখন কবরে শুয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের আগে নবীকে উঠাবেন, সকলের আগেই নবী উঠবে। নবী উঠে দেখবে রোজ মহশরের ময়দান একেবারে ফাঁকা হয়ে রয়েছে, একটা লোকও নাই, কেউ নাই, শূন্য জায়গা। নবী মাথা উঁচু করে বলবেন, আল্লাহ সব উম্মতগুলোরে জাহান্নামে পাঠাইয়া দিয়া আমাকে সবার শেষে উড্ডয়ন করেছেন, আমাকে সবার শেষে আপনি উত্তোলন করেছেন, উঠাইছেন, আমি রোজে মহাশরের ময়দানে উঠব না। আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী কাউকে এখনো রোজ মহাশরের ময়দানে উঠানো হয় নাই, সবার আগে তোমাকে উঠানো হয়েছে। আমি আল্লাহ কথা দিলাম, তুমি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিব। সেদিন অগণিত মানুষের বিচার হবে, বিচারে অনেক মানুষ জাহান্নামী জান্নাতি হবে। আপনাদের আমাদের মতন একটা লোককে ফেরেশতার মাধ্যমে আল্লাহ বিচার করে জাহান্নামী করে দিবেন। ওই লোকটা জাহান্নামে যাওয়ার আগে ফেরেশতাদের বলবে, ফেরেশতা জাহান্নাম বিচার হয়ে গেছে, আমি বিচার মেনে নিলাম, জাহান্নামে যাব দুঃখ নাই, কিন্তু রহমাতুল্লিল আলামিন দয়ার নবীর সঙ্গে একটু দেখা করতে চাই। বিচার হয়ে গেছে, আমি জাহান্নামে যাব, আল্লাহর বিচার আমি ভাইলেট করব না, কিন্তু যাওয়ার আগে একটু নবীর সঙ্গে কি করতে চাই।
ফেরেশতারা বলবে আপনার তো প্রায় হয়ে গেছে, এখন আর তাফিলি করার সুযোগ নেই। কয় না, নবীর সঙ্গে যে একটু বলো। ফেরেশতারা যে বলবে, ইয়া রাসূলুল্লাহ, শেষ জামানার একজন উম্মত, এরুলিয়ার একজন উম্মত, বগুড়ার একজন উম্মত জাহান্নামী হয়ে গেছে, কিন্তু আপনার সঙ্গে দেখা করতে চায়। নবী আমলনামাটা দেখবেন, দেখার পরে বলবেন, ও ফেরেশতা, যে বলো আল্লাহর বাজেট হয়ে গেছে, আপিলি করার সুযোগ নেই, জাহান্নামে যেতেই হবে। ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা, আপিলি করার সুযোগ নেই, জাহান্নাম বাজেট, চলে যাও। ওই আল্লাহর বান্দা, এরুলিয়ার বান্দা, ওই বগুড়ার বান্দা বলবে, আবার যাও, যে নবীকে আমার সালাম দিয়ে বলো যে আপনার উম্মত আমাকে সালাম দিয়েছে, এবার আপনার সঙ্গে না দেখা করে সে জাহান্নামে যাবে না, জাহান্নামে সে যাবে, কিন্তু আপনার সঙ্গে একটু দেখা করে যেতে চায়। নবীজি ওই লোকটার কথা শুনে উম্মতের সঙ্গে দেখা করতে আসবেন। নবীজি ওই লোকটার সামনে দাঁড়িয়ে বলবে, রে আল্লাহর বান্দা, তোমার জান্নাত নেই, জাহান্নাম হয়ে গেছে, বিচার হয়ে গেছে, এখন তুমি কি বলতে চাও? ওই লোকটি বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার জাহান্নাম হয়ে গেছে, আমি দুঃখ করছি না, আরজি পেশ করছি না। তবে এরুলিয়ার একটা মাহফিলে, বগুড়ার একটা মাহফিলে তোমার এক উম্মত, তোমার ইয়া রাসূলুল্লাহ, আপনার এক উম্মত, আল্লাহর এক বান্দা বলেছিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতের মহব্বত করবে, আমি রসুল তাকে মহব্বত করব, আর যে ব্যক্তিকে আমি মহব্বত করব সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন শোনার পর থেকে আমি অন্তত আর দাড়িতে খুল লাগাইনি, আমি আর দাড়ি কাটিনি। ওইখান থেকে এই পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত দাড়ি রেখেছিলাম শুধু আপনার মহব্বতে। এতটুক মহব্বত যদি আপনার করে থাকি, এখন আপনি আমাকে সঙ্গে নেবেন কি না নেবেন ওটা আপনার ব্যাপার। ভালো করে শুনেন। নবীজি তখন আল্লাহর কাছে সেজদায় পড়ে যেয়ে বলবেন, রব্বুল আলামিন, যেহেতু আমার একটা সুন্নত তার পাবন্দি ছিল, এই জন্য যদিও গুনাহগার, যদিও সে ভুল করেছে, তুমি তো আমাকে সুপারিশ করার অধিকার দিয়েছ, আমি নবী আমার উম্মতের জন্য দাবি করতেছি, দয়া করে আমার এই উম্মতটারে তুই মাফ করে দাও। সেদিন আল্লাহ রসুলের সুপারিশ শুনে ওই বান্দাকে মাফ করে দিবেন। এইরকম অগণিত বান্দা, অগণিত উম্মত মাফ পেয়ে যাবে রসুলকে অনুসরণ করার কারণে। আমরা সেই রসুলের অনুসরণ অনুকরণ করে আজকের এই মাহফিলে এসেছি। এই জন্য রসুলের নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।